আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রয়েছে রেখেছি, অঙ্কটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এই অঙ্কটি উৎপাদকের মধ্যে খুব সবথেকে বেশি কমন অঙ্ক। এই অঙ্কটি পরীক্ষায় অনেকবার এসেছে। এই অঙ্কটি খুবই একটি ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটি আবার অনেক চাকরির পরীক্ষার ক্ষেত্রে অঙ্কটি আসে। এখন আমি তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে এই অঙ্কটির সমাধান করে। এই অঙ্কটি দেওয়া অঙ্কটি মূলত কি দেওয়া আছে আমাদের A cube minus nine B cube plus A plus B whole cube. এখন অঙ্কটি করার জন্য আমরা কি করব, প্রথমে এটা এইভাবেই থাকবে এ কিউব, আর এটার পরিবর্তে যদি আমরা লিখি যে মাইনাস বি কিউব, অর্থাৎ এখানে আমাদের বি কিউব আছে কয়টা, আমাদের নয়টা, আমি লিখছি কয়টা একটা, তাহলে আরো প্রয়োজন কয়টা, আরো আটটা। সেক্ষেত্রে আমরা লিখবো এখানে A plus B whole cube, তাহলে আমাদের এ মাইনাস বি আরো কয়টা লিখতে হবে আটটা, সেক্ষেত্রে আমি লিখবো মাইনাস এইট বি কিউব, অর্থাৎ এখানে বি কিউব একটা আর এখানে বি কিউব কয়টা আটটা, তাহলে আমাদের বি কিউব মোট হচ্ছে কয়টা আমাদের মাইনাসের নয়টা, তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন এটা হচ্ছে কি আমাদের A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি কি আমাদের A minus B whole into A square plus A B plus B square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। যেহেতু এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ, সেহেতু আমাদের সূত্রগুলো হবে কি উৎপাদকের সূত্রগুলাই হবে। সেমভাবে এখন আমরা এখানে লিখতে পারি যে plus A plus B whole cube minus, আর এখানে আমরা কি লিখতে পারি এটার পরিবর্তে টু বি তার কিউব, অর্থাৎ A cube minus B cube. আবার সেমভাবে আমরা এখানেও কি করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি প্রয়োগ করব। সেক্ষেত্রে এখানে যা আছে তাই থাকবে, A minus B whole into A square plus A B plus B square. তাহলে এখানে আমাদের এ হচ্ছে কত, এ হচ্ছে আমাদের এ প্লাস এ হচ্ছে কত আমাদের এ প্লাস বি, তাহলে এ এ তারপরে কি হবে মাইনাসের বি, বি কত হচ্ছে আমাদের টু বি, অর্থাৎ এ মাইনাস বি, এ হচ্ছে A plus B minus B হচ্ছে কত আমাদের two B whole into A square, A হচ্ছে কত আমাদের এ প্লাস বি তা whole square, A square plus A B, A হচ্ছে কত আমাদের এ প্লাস বি, বি হচ্ছে কত আমাদের two B plus B square, তার মানে কি হবে টু বি হোল স্কোয়ার। অর্থাৎ এটা কার সূত্র আমাদের A cube minus B cube, A cube minus B কিউবের সূত্রটি কি হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে A plus B minus B হচ্ছে কত two B whole into A square, A হচ্ছে কত আমাদের এ প্লাস বি, তার কি হবে A square, A square plus A B, A হচ্ছে কত A plus B into B হচ্ছে কত আমাদের two B plus B square, তার মানে কত হবে টু বি তার হোল স্কোয়ার।
তাহলে এটা যা আছে তাই থাকবে, A minus B whole into A square plus A B plus B square plus এখানে আমাদের কি থাকছে এ মাইনাসের দুইটা বি থেকে একটা বি বিয়োগ করলে আমাদের কত হচ্ছে মাইনাসের একটা বি। আর এখানে কি থাকছে আমাদের, এটা মূলত আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, A square plus two A B plus B square. আর এখানে আমরা টু বি দ্বারা এ কে গুণ করলে তাহলে এখানে কি হবে two A B, R two B দ্বারা বি কে গুণ করলে কি হবে আমাদের টু বি স্কোয়ার। আর এখানে কি হচ্ছে আমাদের দুইয়ের উপরে স্কোয়ার দিলে কত হবে ফোর, আর বির উপরে স্কোয়ার দিলে কি হবে আমাদের বি স্কোয়ার। এখন দুই পাশ থেকে আমাদের কি কমন যায় এ মাইনাস বি, দুই পাশ থেকে আমরা কি কমন নিতে পারি A minus B, A minus B common নিলে আমাদের এখানে কি থাকছে, তাহলে এখানে থাকছে কি আমাদের A square plus A B plus কি থাকছে আমাদের বি স্কোয়ার। আর এখানে আমাদের কি থাকছে এ স্কোয়ার, আর এখানে এ বি হচ্ছে আমাদের চারটা, তার মানে এখানে আমাদের এ বি হচ্ছে আমাদের কত ফোর এ বি, আর এখানে বি স্কোয়ার হচ্ছে আমাদের কয়টা সাতটা, তার মানে এখানে আমাদের কত হচ্ছে আমাদের সেভেন বি স্কোয়ার। অর্থাৎ এখানে এ স্কোয়ার একটা একটাই লিখলাম, আর এখানে আমাদের এ বি হচ্ছে কয়টা দুইটা আর দুইটা, তার মানে কয়টা চারটা, আর বি স্কোয়ার হচ্ছে কয়টা ছয়টা, আর একটা কয়টা সাতটা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ মাইনাস বি, আর এখানে আমাদের এ স্কোয়ার কয়টা হচ্ছে একটা আর একটা, তার মানে কত দুইটা, two A square. A B হচ্ছে কয়টা আমাদের পাঁচটা, তার মানে five A B, R B B square হচ্ছে কয়টা কয়টা আমাদের আটটা, এইট বি স্কোয়ার। এটাই কি হবে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আর এই অঙ্কটি আমাদের খুব ভালোভাবে করতে হবে, কারণ এই অঙ্কটি আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক।